কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন বাংলাদেশের কক্সবাজার সীমান্তে। মাথার উপরে আকাশের কালো মেঘ, চোখের সামনে পাহাড়ের গায়ে অচেনা পতাকা উড়ছে, নতুন এক দেশের পতাকা, সেনা চেকপোস্ট, ভিন্ন ইউনিফর্ম আর চোখে মুখে স্বাধীন রাষ্ট্র গঠনের দৃপ্ত প্রত্যয়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তের ওপারে মিয়ানমার নামে দেশটা কাগজে কলমে এখনও অস্তিত্ব রাখলেও বাস্তবে সেখানে শুরু হয়ে গেছে এক নতুন মানচিত্রের ইতিহাস। কারণ রাখাইন রাজ্য এখন আর মিয়ানমারের দখলে নেই, সেখানে দখলদার এক শক্তি আরাকান আর্মি। এবং এই কাহিনী শুধুই রাখাইন কিংবা মিয়ানমারের নয়, এটা এখন যুক্তরাষ্ট্র, চীন, ভারত আর বাংলাদেশের পারস্পরিক সম্পর্কেরও এক নতুন রূপরেখা। বর্তমানে রাখাইন রাজ্য পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে মিয়ানমার জান্তা সরকারের থেকে। 270 কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে এখন আর মিয়ানমার সেনাবাহিনীর টহল নেই। এসব জায়গা এখন দখলে রেখেছে এক ভয়ঙ্কর সশস্ত্র বাহিনী আরাকান আর্মি। এই বাহিনীর উত্থান হঠাৎ হয়নি, বরং এক দীর্ঘ সংগ্রামের ফসল। প্রায় 1.5 দশক আগে আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবিতে শুরু হয় তাদের পথ চলা। সেই সময় হয়তো কেউ ভাবেনি এই বাহিনী একদিন মিয়ানমার সেনাবাহিনীকে এমনভাবে চ্যালেঞ্জ করবে যেন দেশটির ভূখণ্ড থেকেই এক বিশাল অংশ ছিঁড়ে নিচ্ছে তারা। আরাকান আর্মির সর্বশেষ অভিযান ছিল মন্ডু দখল। এই কৌশলগত শহরটি নিয়ন্ত্রণে আসার পর কার্যত স্পষ্ট হয়ে গেছে, মিয়ানমার সেনাবাহিনী আর এই অঞ্চল ফিরিয়ে নিতে পারবে না। এই পরিস্থিতির মধ্যেই প্রশ্ন জেগেছে, তাহলে কি রাখাইন রাজ্য এখন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে? বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই নতুন রাষ্ট্র মানেই মানচিত্রে এক চমকপ্রদ পরিবর্তন। এই আরাকান রাজ্য মূলত রাখাইন নৃগোষ্ঠীর। তারা সংখ্যায় বড় হলেও মিয়ানমারের মূলধারায় দীর্ঘদিন ধরে নিগৃহীত, ধর্মীয়ভাবে বদ্ধ, তবে সাংস্কৃতিকভাবে অনেকটাই পৃথক। তাদের দীর্ঘ লড়াই এখন যেন রাষ্ট্র গঠনে দ্বার প্রান্তে। আশ্চর্য বিষয় হল, এই স্বপ্নের পেছনে যে শুধু তাদের নিজস্ব সংগ্রাম কাজ করছে তা নয়, এতে জড়িয়ে আছে আন্তর্জাতিক রাজনীতির অদৃশ্য সুতোও। ইতিমধ্যে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ শুরু করেছে ভারত ও চীন এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে এর ভেতরে সক্রিয় হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। এসব দেশের স্বার্থ একরকম হলেও কৌশল আলাদা। তবে সবাই একমত, রাখাইন যে জায়গায় অবস্থিত তা হারানো মানে এক কৌশলগত জয় হাতছাড়া হওয়া। আর তাই প্রতিটি শক্তি চাইছে এ অঞ্চলে তাদের প্রভাব বজায় রাখতে। ভৌগোলিক দিক থেকে রাখাইন রাজ্য যেন এক গুপ্তধনের নাম। এর আয়তন প্রায় 36,762 বর্গ কিলোমিটার। বাংলাদেশের বৃহৎ জেলাগুলোর চেয়েও বড়, কিন্তু এর চেয়েও বড় সম্পদ এর প্রাকৃতিক রত্নভাণ্ডার। বঙ্গোপসাগরের তীরবর্তী এই এলাকা শুধু রাজনৈতিকভাবে নয়, প্রাকৃতিক সম্পদের দিক থেকেও দক্ষিণ এশিয়ার অন্যতম আকর্ষণ।
2004 সালে দক্ষিণ কোরিয়ান কোম্পানি দাইও এখানে আবিষ্কার করে 4.5 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের বিশাল ভান্ডার থানসোয়া গ্যাস ক্ষেত্র। এর পরপরই চীন এই অঞ্চলের প্রতি নজর দেয় এবং গড়ে তোলে বিপুল বিনিয়োগ। এমনকি 2008 সালে মিয়ানমারের সামরিক জান্তা সরকার সিএনপিসিকে আনুষ্ঠানিক অনুমতি দেয় এই গ্যাস উত্তোলন করে সরাসরি চীনে পাঠানোর। এই ঘটনা ছিল ঐতিহাসিক। 2013 সালে রাখাইনের কিয়াকফু বন্দর থেকে গ্যাস পরিবহন শুরু করে চীন, আর সেখানেই থেমে থাকেনি তারা। 2017 সালে শুরু হয় অপরিশোধিত তেল পরিবহন একেবারে একই রুটে, সেই কিয়াকফু বন্দর থেকেই। এই পাইপলাইনগুলো শুধু চীনের জন্য নয়, রাখাইনকেও পরিণত করে এক আন্তর্জাতিক ভূরাজনৈতিক কেন্দ্রে। বেইজিং থেকে ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সব জায়গায় পণ্য ও জ্বালানি পাঠানোর ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এই ছোট্ট রাজ্য। আর ঠিক এই কারণেই এখন যুক্তরাষ্ট্র, ভারত, এমনকি চীন পর্যন্ত রাখাইনে জোরালো তৎপরতা চালাচ্ছে। কেউই চায় না এই অঞ্চল প্রতিদ্বন্দ্বী শক্তির হাতে যাক। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কিভাবে এই সমীকরণে নিজেকে মানিয়ে নিচ্ছে? বাংলাদেশের জন্য এটি এক জটিল পরিস্থিতি, কারণ একদিকে তার সীমান্তের ওপারে জন্ম নিচ্ছে একটি নতুন দেশ যার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান অনিশ্চিত, অন্যদিকে এই অঞ্চলের প্রতি আগ্রহ দেখাচ্ছে এমন কিছু দেশ যারা নিজেরাই একে অপরের প্রতিদ্বন্দ্বী। তাই বাংলাদেশ শুধু প্রতিবেশী পরিবর্তনের মুখোমুখি হচ্ছে না, বরং ভুগছে এক নতুন ভূরাজনৈতিক ভারসাম্য রক্ষার চাপে। চীনের ব্যাপারে বাংলাদেশের সম্পর্ক বরাবরই বন্ধুত্বপূর্ণ হলেও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অবস্থান বেশ কৌশলগত। আর ভারত সেটি তো এই অঞ্চলে সবসময়ই এক প্রভাবশালী শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছে। আর রাখাইন ইস্যুতে ভারত কি অবস্থান নেয় সেটাও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। আপাতত শুধু এটুকু নিশ্চিত করে বলা যায়, কক্সবাজার সীমান্তের ওপারে যে মানচিত্র বদলে যাচ্ছে সেটি শুধু একটি নতুন দেশের আগমনের ঘোষণা নয়, বরং এটি দক্ষিণ এশিয়া তথা পুরো এশিয়ায় এক নতুন শক্তির পায়ের শব্দ। বাংলাদেশের কাঁধে এখন সেই শব্দ শুনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব, কারণ একটি ভুল সিদ্ধান্ত গোটা অঞ্চলের শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। আর সেই কারণেই সিত্তে ও পালেতুয়া শহর দুটোর নিয়ন্ত্রণ নিয়ে নয়াদিল্লির দুশ্চিন্তা আজ সীমাহীন। কারণ রাখাইনের এই অঞ্চলগুলোতে নিয়ন্ত্রণ হারালে শুধু যে ভারত তার অ্যাক্ট ইস্ট পলিসির মেরুদণ্ড হারাবে তা নয়, বরং এটি হয়ে দাঁড়াবে চীনের জন্য এক অভাবনীয় সুযোগ। কারণ চীনের কিয়াকফু অর্থনৈতিক অঞ্চল সিত্তের অদূরেই। আর এখন যখন আরাকান আর্মি পাউং টাওয়ে থেকে শুরু করে সিত্তে শহরের কাছে পর্যন্ত পৌঁছে গেছে, তখন ভারতের নির্মাণাধীন বন্দর ও সংযোগ পথগুলো কার্যত পড়ে যাচ্ছে বিদ্রোহীদের নজরদারিতে।
এই মুহূর্তে চীন যেমন ইউরেশিয়ান করিডোর এবং মায়ানমার হয়ে বঙ্গোপসাগরের প্রবেশের পথ খোলা রাখতে চাইছে, তেমনি ভারতও দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে ঢোকার জন্য নির্ভর করছে এই কালাদান প্রকল্পের উপর। কিন্তু রাখাইন যদি হয়ে পড়ে সংঘাতের ল্যান্ডস্কেপ, তবে এই উচ্চাকাঙ্ক্ষা কেবল কাগজে সীমাবদ্ধ থাকবে। আরাকান আর্মি দখল করা এলাকাগুলো ঘিরে ভারতীয় কূটনীতি এখন কার্যত পেঁচে পড়ে গেছে। একদিকে তারা মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারছে না, আবার অন্যদিকে বিদ্রোহীদের সমর্থনও দিতে পারছে না। অথচ এই বিদ্রোহীরাই এখন সামরিক দিক দিয়ে মিয়ানমার সেনাবাহিনীর চেয়ে অনেক বেশি সংঘবদ্ধ ও আধুনিক। এদিকে পালেতোয়া শহর ঘিরে ভারত যে সড়ক নির্মাণের পরিকল্পনা করেছিল, সেটি আজ পুরোপুরি ঝুঁকিতে, কারণ পালেতোয়া ঘিরেই আরাকান আর্মির সাম্প্রতিক ঘাঁটি। এমনকি ভারতীয় সংস্থাগুলো যারা এই প্রকল্প বাস্তবায়নে কাজ করছিল, তাদের অনেকে অঞ্চল থেকে সরেও গেছে। চীনের রেশম পথ কৌশলকে ঠেকাতে নয়াদিল্লির এই প্রয়াস এখন কার্যত অস্তিত্বের লড়াইয়ে রূপ নিয়েছে। ভারতের কাছে রাখাইন শুধু একটি বন্দর বা করিডোর নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের প্রবেশদ্বার। অথচ এই দরজার কড়া এখন চীন এবং আরাকান আর্মির হাতে। বিশ্লেষণে দেখা যাচ্ছে, এই অঞ্চল নিয়ে ভারতের যে কোনো সামরিক বা কূটনৈতিক পদক্ষেপ এখন চীনের কৌশলের সাপেক্ষে নির্ধারিত হচ্ছে। চীন যদি রাখাইনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেয়, তাহলে দিল্লির লুকিস্ট থেকে অ্যাক্টিস্ট সবকিছুই মুখ থুবড়ে পড়বে। তার চেয়েও বড় কথা, রাখাইনের ভেতরে থাকা চীনা পুঁজি ও প্রভাব যেভাবে বিস্তার লাভ করছে, তাতে ভারতের অনেক কৌশলিক প্রকল্প মুখ থুবড়ে পড়তে বাধ্য হবে। বিশেষ করে কালাদান প্রকল্পে চীনের ছায়া পড়লেই ভারতীয় অর্থনীতি, নিরাপত্তা ও সাপ্লাই চেইন একসাথে চাপে পড়ে যাবে। এই পরিস্থিতিতে ভারত একদিকে যেমন চীনের মোকাবেলায় নিজের উপস্থিতি বাড়াতে চাইছে, অন্যদিকে রাখাইনের জনসংখ্যাগত বাস্তবতা ও বিদ্রোহীদের প্রভাব তাকে নিরস্ত করছে। রাখাইন প্রদেশ এখন আর শুধুমাত্র একটি মিয়ানমারীয় প্রদেশ নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ার মধ্যকার এক উত্তপ্ত বিন্দু, যার নিয়ন্ত্রণ মানে শুধু একটি অঞ্চল নয়, বরং সমগ্র ভূরাজনৈতিক ভারসাম্য নিজের দিকেই টেনে নেওয়া। এবং এই ভারসাম্য টানাটানির মাঝখানে ভারত পড়েছে সবচেয়ে বিপজ্জনক এক দোদুল্যমান অবস্থানে। কারণ এখন চীন, মিয়ানমার জান্তা এবং আরাকান আর্মি প্রত্যেক পক্ষই নিজেদের স্বার্থে ভারতের পদক্ষেপকে পর্যবেক্ষণ করছে। সামান্যতম ভুল পদক্ষেপ হলে ভারত একদিকে চীনের রোষানলে পড়বে, অন্যদিকে জান্তা সরকারের উপর নির্ভরশীলতাও চূড়ান্তভাবে বেড়ে যাবে। এই অবস্থায় নয়াদিল্লি এখন আত্মনিরপেক্ষ কৌশলে চলার চেষ্টা করছে। কিন্তু এই গেম প্ল্যান আদৌ সফল হবে কিনা তা নির্ভর করছে রাখাইন পরিস্থিতি কতটা দ্রুত ভারতের অনুকূলে ঘোরানো যায় তার উপর। কারণ একটাই, রাখাইন যদি হাতছাড়া হয় তাহলে শুধু কালাদান নয়, বরং গোটা ভারতীয় উপকূলীয় নিরাপত্তা ও পূর্বমুখী কৌশল প্রশ্নের মুখে পড়ে যাবে।
এবং এর অর্থ হল বাংলাদেশ থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিটি বন্দর আর করিডোরের উপর ভারতের প্রভাব সংকুচিত হয়ে যাবে। চীন শুধু লজিস্টিক নয়, সামরিকভাবেও এ অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারবে, যার প্রভাব পড়বে আন্দামান নিকোবর পর্যন্ত। এইভাবে এককালের নিঃসঙ্গ রাখাইন এখন পরিণত হয়েছে এক বহুমাত্রিক শক্তির সংঘর্ষস্থলে। আর এই সংঘর্ষের মাঝেই নিজেদের উচ্চাভিলাষী প্রকল্প রক্ষা করতে এক কঠিন ভূরাজনৈতিক দাবার চাল দিচ্ছে ভারত। কিন্তু এই চাল যদি ব্যর্থ হয়, তবে কেবল প্রকল্প থেমে যাবে না, থেমে যাবে একদম গোড়া থেকে ভারতীয় মহাকৌশলের পথ চলা।